আদালতের নির্দেশে গ্র্যান্ড হোটেলের নিচে হকার নিয়ন্ত্রণ এবং চলাচলের জন্য তিন ভাগের মধ্যে দু ভাগ জায়গা ছাড়তে অভিযান চালানো হলো। হকার নিয়ন্ত্রণে একযোগে অভিযান পুরসভা, পুলিশ, টাউন ভেন্ডিং কমিটির। ফুটপাথের একদিকে হকার বসাতে মার্কিং করল পুরসভা। জায়গা ছাড়তে নারাজ তেইশ জনকে, তেইশ জন হকারকে সরতে বলায় প্রতিবাদ। আগে পুনর্বাসন দেওয়ার দাবিতে হকারদের একাংশের বিক্ষোভ। হকারদের স্বার্থে বলেছে, কোথায় পুনর্বাসন দেখবে কমিটি, জানালো পুরসভা। আদালতের নির্দেশে গ্র্যান্ড হোটেলের নিচে হকার নিয়ন্ত্রণ, চলাচলের জন্য তিন ভাগের মধ্যে দু ভাগ জায়গা ছাড়তে অভিযান চালানো হলো। হকার নিয়ন্ত্রণে একযোগে অভিযান পুরসভা, পুলিশ এবং টাউন ভেন্ডিং কমিটির। ফুটপাথের একদিকে হকার বসাতে মার্কিংও করল পুরসভা।
টাউন ভেন্ডিং কমিটি মেম্বাররা যারা আছেন, কর্পোরেশনের স্টাফ এবং পুলিশ যারা আছে, বাকিরা দয়া করে সরে যান, আমাদের কাজটা করতে দিন। এদের যারা ছাড়া বাকিরা দয়া করে সরে যান। টাউন ভেন্ডিং কমিটি মেম্বাররা যারা আছেন, কর্পোরেশনের স্টাফ এবং পুলিশ যারা আছে, বাকিরা দয়া করে সরে যান, আমাদের কাজটা করতে দিন। অযথা এখানে ভিড় জমাবেন না।
এসএসকেএমে বালুর কেবিনের সামনে সিসি ক্যামেরা, আর তা নিয়ে এবার আপত্তি জানালো হাইকোর্ট। সিসি ক্যামেরার বদলে সিআইএসএফ বা সিআরপিএফ মোতায়েনের ভাবনা, বিকল্প ব্যবস্থার প্রস্তাব আদালতের। সিদ্ধান্ত নিতে ইডিকে কাল পর্যন্ত সময় দেওয়া হলো। কারা আসছেন নজর রাখতে রেজিস্টার চালুরও ভাবনা আদালতের, কাল সিদ্ধান্ত। এসএসকেএম হাসপাতালের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ইডির। রেশন দুর্নীতিতে ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রীর মেডিকেল রিপোর্ট না দেওয়ার অভিযোগ। নিম্ন আদালতের নির্দেশে হাসপাতালে কেবিনে সিসি ক্যামেরা, চ্যালেঞ্জ জ্যোতিপ্রিয় মল্লিকের।
সংসদে তাণ্ডব, সিনিয়র মন্ত্রীদের কড়া বার্তা, উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। লঘু করে নয়, গুরুত্ব দিয়ে বিষয়টি দেখার কড়া বার্তা প্রধানমন্ত্রী। মন্ত্রীদের এই নিয়ে রাজনীতির মধ্যে না ঢোকার নির্দেশ, সবাইকে আগাম সতর্কতা নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্র মারফত এমনই খবর। সংসদে তাণ্ডব, সিনিয়র মন্ত্রীদের কড়া বার্তা, উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। লঘু করে নয়, গুরুত্ব দিয়ে বিষয়টি দেখার কড়া বার্তা প্রধানমন্ত্রী। মন্ত্রীদের এই নিয়ে রাজনীতির মধ্যে না ঢোকার নির্দেশ, সবাইকে আগাম সতর্কতা নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্র মারফত এমনই খবর।
সামান্য একটা প্রশ্নের পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি মহুয়া মৈত্রর সাংসদ পদ বাতিল করা হয়ে থাকে, একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি মহুয়া মৈত্রর সাংসদ পদ বাতিল করা হয়ে থাকে, তাহলে আস্ত পাস দুষ্কৃতীদের হাতে দেওয়ার জন্য কেন প্রতাপ সিম্বাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দেওয়া হবে না এবং তার বিরুদ্ধে লিগাল প্রসিডিংস শুরু হবে না? দু নম্বর বিষয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার আর নৈতিক অধিকার নেই ওই পদে থাকার, কারণ নতুন ভবনেও নিরাপত্তা নেই, এত কোটি টাকা খরচা করে। এবং এখন তো দেখা যাচ্ছে কালকে ঘটনার দিন তিনশো একজন কেন্দ্রীয় বাহিনীর নজরদারিতে থাকার কথা সংসদের, তিনশো একজন, কিন্তু কাল ডিউটিতে ছিলেন একশো ছিয়াত্তর জন, বাকি শূন্য শূন্য ফাঁকা। ডিউটিতে যাদের থাকার কথা নেই তারা কোথায়? তারা বাংলার চার আনা নকুলদানার বিজেপি নেতাগুলোকে পাহারা দিতে দেশের সৈনিকদের ব্যবহার করা হচ্ছে, আধা সেনাদের ব্যবহার করা হচ্ছে। বাংলায় চার আনার বিজেপির নেতাদের পাহারা দিতে এখানে সেন্ট্রাল ফোর্সকে অপব্যবহার করা যায়, আর যতজন থাকার কথা তার কার্যত অর্ধেকের কিছু বেশি রয়েছে, বাকি নিরাপত্তার সঙ্গে আপোষ করছে এই কেন্দ্রীয় সরকার। এক, স্বরাষ্ট্রমন্ত্রীর ওই চেয়ারে থাকার কোনো অধিকার নেই, অমিত শাহ should resign. আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে সামনে এসে নিজে পার্লামেন্টকে ফেস করে স্টেটমেন্ট দিতে হবে। Narendra Modi should made a statement, he should make a statement before the floor of parliament. He must attend the parliament and he should make a statement before honorable members of parliament. ওরা পার্লামেন্টকে এড়িয়ে যাচ্ছে, টুকরো টুকরো করে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি। মহুয়াকে তাড়িয়ে দেয়া হলো, যার প্রমাণ নেই, যে শুধু পাসওয়ার্ড দিয়েছে, আর যে পাস দিয়ে দুষ্কৃতীদের ঢুকিয়েছে, জঙ্গি কায়দায় কাজ করার দুষ্কৃতীদের ঢুকিয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না। তার প্রতিবাদে আমাদের ডেরেক ওব্রায়ন সহ পনেরো জন বিরোধী সাংসদের তাদের সাসপেন্ড করে দেওয়া হলো। এটা কোন দেশি বিচার?